চলুন আজকে আমার এই ছোট্ট সংসারটি আপনাদের ঘুরিয়ে দেখাই। আমার সংসারটি ব্যাঙ্গালোরে এয়ারপোর্ট থেকে বারো কিলোমিটার দূরে একটা ছোট্ট গ্রাম হুনুসা মারানাহালি, সেখানে অবস্থিত। একদমই রাস্তার ধারে এই গ্রামটি, তবে সেরকম উন্নত নয় ব্যাঙ্গালোর সিটি যেরকম উন্নত, কিন্তু বেশ উন্নত আর বেশ ভালো গ্রাম্য পরিবেশ, অথচ সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো চলুন আমার এই ছোট্ট ঘরটি আপনাদের দেখাই। প্রথমেই সিঁড়ি দিয়ে উঠে এলাম। আমি থাকি দোতলায়, আর এখানে আমার ভগবান তুলসী। রাখার তো জায়গা নেই, এই ছোট্টর মধ্যেই সব কিছু রাখি। আর এটা সেই ব্যালকনিটা যেখানে আমি আমাদের নিত্য প্রয়োজনীয় সমস্ত জামা কাপড় ধুয়ে শুকোতে দিই এবং কখনো কখনো আমি আমার সময় কাটাই একান্তে। সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমি আমার এই ছোট্ট গৃহে বা ঘরে প্রবেশ করি, আর এই রাস্তাটা দিয়ে সমস্ত মানুষই যাওয়া আসা করেন। চলুন এবার আমার গৃহে প্রবেশ করা যাক। এটা হলো আমার সেই গৃহ যেখানে আমি প্রত্যেক দিন নতুন নতুন স্বপ্নের জাল বুনি, আর আমার এই জালে স্বপ্নে থাকে আমার স্বামী, আমার সন্তান। প্রথমেই প্রবেশ করি আমাদের ডাইনিং হলে। খুবই ছোট্ট এই ডাইনিং হলটি, যেখানে রয়েছে একটা পুরানো সোফা, যেটি আমার পাশের রুমের দিদি রুম খালি করার সময় আমাকে দিয়ে গেছেন, যেখানে আমরা বসে তিনজনে খুনসুটি করি অথবা একান্তে কখনো টাইম কাটাই। আমি সকালে সেই গরম চা পান করি এই ছোট্ট সোফাটির মধ্যেই বসে, আর একটা ছোট্ট প্লাস্টিকের ডাইনিং টেবিল, যেখানে আমরা আমাদের অতি সাধারণ খাবার খুব স্নেহ ভালোবাসা মমতা দিয়ে বানাই, সেগুলো আমার স্বামী সন্তান খুব মজা করে খায়। এটা আমার একটা ছোট্ট ভগবানের পূজার ঘর, যেখানে আমি আমার সমস্ত আরাধ্য দেবতাকে প্রতিষ্ঠা করেছি, আর ওনাদের আমি আমার মন দিয়ে পুজো করি, যদিও আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না। আর এই দেয়ালের ওপর আমাদের একটা তিনজনের ছোট্ট ফটো। চলুন এইবার যাওয়া যায় যেখানে আমি আমার প্রিয়জনদের জন্য স্নেহ ভালোবাসা মাখিয়ে খুব যত্নে সাধারণ খাবার বানাই, যেটা ওদের অসাধারণ লাগে। খুবই ছোট এই রান্নাঘরটিতে খুব অ্যাডজাস্ট করে আমি সব কিছু রাখি। আর এই সেই রান্নাঘর যেখানে আমি ভোর পাঁচটা থেকে উঠে রাত্রি এগারোটা শুতে যাওয়ার আগে পর্যন্ত কাটিয়ে থাকি।
তো আমার ভিডিওটি এই পর্যন্ত। কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আপনি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর অবশ্যই আপনি একটি লাইক দিতে ভুলবেন না, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। এটা আমার হলো সেই রান্নাঘরের জানালা যেখান থেকে বাইরের পরিবেশ দেখা যায়। এটা হলো একটি অ্যাকোয়াগার্ড যেখান থেকে আমরা আমাদের পানীয় জল গ্রহণ করি। আর এটিকে আমি একটা ড্রেস পরিয়ে রেখেছি যাতে ওনার গায়ে ধুলো ময়লা না পড়ে। আর এখানে সেই মশলার কৌটোগুলো যেখান থেকে মশলা নিয়ে আমি অতি সাধারণ খাবার আমার সন্তান স্বামীর জন্য স্নেহ ভরা ভালোবাসার এই মশলা মিশিয়ে খুব সুন্দর করে রান্না করি। তারপরে এখানে এই যে একটা গ্রাইন্ডার যেটাতে আমি আমার এই সাধারণ মশলাগুলো পিষে থাকি, আর একটা জল গরম করার কেটলি যেটা দিয়ে আমরা আমাদের সকালের চা এবং বিকালের চাও বানিয়ে থাকি। আমার রান্নাঘরের ট্যুর শেষ হলো। এরপর চলুন আমার এই যে দুটো বেডরুমের একটা আপনাদের দেখাই। দুটোই দেখাবো, প্রথমে একটা দেখাই। এটা হলো আমাদের সেই আকাঙ্ক্ষিত বেডরুম যেখানে আমরা তিনজনে রাত্রিতে খুব শান্তিতে ঘুমোই আর পরের দিনের জন্য শক্তি সঞ্চয় করি, যাতে পরের দিন আমরা আবার এনার্জিতে ভরপুর হয়ে উঠি আর ভবিষ্যতের স্বপ্ন বুনি এই শয়নকক্ষেই। ওপরে একটা সানসেট করা রয়েছে যেখানে আমার ব্যবহৃত জিনিসপত্রের বেশ কিছু প্যাকেট রাখা আছে, কারণ আমাদের যাযাবর জীবন। এটা হলো একটা স্টাডি টেবিল যেখানে আমার সোনার সমস্ত বইপত্র রাখা আছে তার ভবিষ্যৎ করার জন্য। আমার সোনা তার বইগুলো খুব যত্ন সহকারে এই টেবিলের র্যাকে রেখে থাকে। আর এটা হলো আমার ড্রেসিং টেবিল, যদিও একটা ড্রেসিং টেবিল নয়, একটা কাঠের বক্সের মধ্যে এইভাবে একটা আয়না আর আমার অতি সাধারণ প্রসাধনী সামগ্রী রাখা আছে। তবে এগুলো অতি সাধারণ হলেও আমার কাছে খুবই দামি, কারণ এগুলো দিয়েই আমি আমার ঈশ্বরের দেওয়া শরীরটাকে আরও সুন্দর করে রাখি। আর এই যে সেই একটা কাঠের ছোট্ট বক্স যার ওপরে রেখেছি, সেই বক্সের মধ্যেও আমাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র রাখা আছে, কিছু ওষুধের কৌটো আর আমার সোনার আমার চশমার কয়েকটা এক্সট্রা, কারণ মাঝে মাঝেই আমাদের চশমা ভেঙে যায়, তখন চশমা ছাড়া যেহেতু আমাদের চলে না, তাই এখানে বেশ কয়েকটা চশমা রাখা আছে। এরপরে চলুন আমার আর একটা রুম আপনাদের দেখাই। এটা হলো ওই একই মাপের একটা ছোট্ট রুম, ন ফুট বাই আট ফুট, যেটাতে একটা বেড রাখা রয়েছে ফোল্ড করে। এটা যদিও ডবল বেড, এটা আমি গুটিয়ে সিঙ্গেল করে রেখেছি। এটা আমার সোনার রুম হিসাবে বানিয়েছিলাম, কিন্তু আমাদের সাথেই থাকে। আর এখানে এই যে এই এটা দেখলেন লেদারের, ওটা আমার পাশের রুমে দিদি দিয়ে গেছে। আর এই ছোট্ট একটা টেবিল যেখানে আমার সোনা ড্রয়িং করে।
এখানে কিছু জিনিসপত্র রেখা আছে আমাদের নিত্য প্রয়োজনীয়, আমাদের প্রয়োজনীয় জামা কাপড়গুলো যেখানে আমি হ্যাঙ্গিং করে থাকি। আর বাইরে বেরোনোর জন্য আমাদের সুরক্ষার জন্য হেলমেটের দরকার, সেই হেলমেটগুলো এখানে আমি রেখেছি। আর চলুন ছোট্ট একটা কাওয়ার্ড, এর মধ্যে আমাদের ব্যবহৃত জামা কাপড়গুলো আমি এইভাবেই গুছিয়ে রেখে থাকি। ওপরে রাখি বরমশাইয়েরগুলো, তারপরে তাকটায় আমার সোনা, আর সব থেকে নিচের তাকটায় আমার। এইভাবেই আমি রেখে থাকি। এই সামনে প্রথমে দুটো শাড়িতে রাখি রোজকার প্রয়োজনীয়, তারপরে দুটো আমাদের যখন বাইরে বেরোনোর জন্য জামা কাপড়। আর সোনারগুলো ঠিক এইভাবে রেখেছি, আর আমারগুলো এইভাবেই রাখা আছে। আর একটা খুব আশ্চর্যতম জিনিসের সাথে আমার আপনাদের পরিচয় করিয়ে দিই। এটা আমার খুব পছন্দের জিনিস, আমার শখের জিনিস, যেটা আমার খুব ইচ্ছা ছিল আমার জীবনে হয়নি, সেটা আমার সোনা করে। আমার সোনা যদিও বাংলা ভাষা লিখতে পারে না, কিন্তু ও যাতে বাংলা ভাষার কালচারটা থাকে আর বাংলায় গান করতে পারে, তাই একটা হারমোনিয়াম, এটা বাজিয়ে আমার সোনা রবীন্দ্রসঙ্গীত এবং বাংলা গান গেয়ে থাকে। আপনাদের সোনার গাওয়া গানও শুনিয়েছি। আর সর্বশেষ দেখাই আমার দুটো ওয়াশরুম আছে, খুবই ছোট্ট ওয়াশরুম দুটো। একটা আমরা ব্যবহার করি, একটা থাকে আমাদের অতিথিদের জন্য। আর হ্যাঁ, সোনার রুমটা আমরা তখনই ব্যবহার করি যখন আমাদের কোনো অতিথি আসে, তখন আমাদের এই শয়নকক্ষটা তাদের ছেড়ে দিতে হয়। তখন আমরা ওই সোনার রুমটাতে গিয়ে তিনজনে খুব শান্তিতে ঘুমোই। আর এটা আর একটা ওয়াশরুম যেখানে আমরা ব্যবহার করি আমাদের প্রতিদিনের সমস্ত নোংরা বর্জ্য পদার্থ ত্যাগ করার জন্য, সে আমাদের শরীরের বজ্রই হোক আর জামা কাপড়ই হোক, জামা কাপড় ধৌতকরণ থেকে আমাদের শরীর ধোয়া সব কিছুই আমরা এই ওয়াশরুমেই করে থাকি। আর আমার এই বেডরুমটার সাথে একটা জানালা আছে, যেটা থেকে বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগে। চলুন সেটাও আপনাদের সাথে শেয়ার করি। জানলাটা খুললেই এরকম একটা পরিবেশ লাগে, সবুজে সবুজে ঘেরা, যেটা আমার ভীষণ পছন্দের।
তো আমার home tour বা গৃহটা কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। যদিও ছোট্ট গৃহ, তবুও কেমন লাগলো জানাবেন। আর এই পর্যন্তই আমার গৃহ বা home tour শেষ হলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি কোনো কিছু আমার সম্বন্ধে বা আমার গৃহ সম্বন্ধে বা ব্যাঙ্গালোর সম্বন্ধে জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেব। তো আজকের মতো বাই বাই বন্ধুরা, দেখা হবে আগামীকাল অন্য একটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা শারীরিক আর মানসিক দিক থেকে ভীষণ ভালো থাকবেন, এটাই কাম্য করি। তো বাই বাই বন্ধুরা।